সুখবর সুখবর, আবারও কমে গেল সকল ধরনের মুরগির বাচ্চার দাম। বাচ্চা প্রতি তিন থেকে চার টাকা পর্যন্ত কমেছে। তাই এই সুযোগ হাতছাড়া না করে এখনই আপনার ঘরে বাচ্চা তুলুন। অনেকেই চিন্তা করবে যে বাচ্চার দাম কমতে শুরু করেছে, বাচ্চার দাম আরও কমতে পারে। এই যার মাথায় আছে মাথা থেকে বের করুন। এই অফার আজকের দিনের জন্য। তাই আমি আপনাদের বলছি, সময় নষ্ট না করে বাচ্চা ঘরে তুলুন। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমাদের নিজস্ব হ্যাচারিতে যে সকল বাচ্চা পাবেন, যেমন টাইগার, সোনালি কালার বাট, মিশরীয় ফাওমি, আরও বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে সকল জাতের মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব আপনাদের। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তবে বাংলাদেশে যা কোনো জায়গা থেকে ডেলিভারির মাধ্যমে সকল জাতের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন। অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর বেশি বাচ্চা হইলে আমাদের নিজস্ব পিক আপ বা সিএনজির মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো চলুন সকল বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেয়। মাশাল্লাহ পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আজ ছয় এগারো পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকে সোনালী মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে আটাইশ উনত্রিশ টাকা পিস এবং সোনালী ক্লাসিক বাচ্চার দাম রয়েছে উনত্রিশ ত্রিশ টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম পঁয়ত্রিশ ছত্রিশ টাকা পিস, সোনালী সুপার হাইব্রিড ছাত্রিশ আটত্রিশ টাকা পিস এবং টাইগার মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ টাকা অরিজিনাল বাচ্চা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো পঁচিশ টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ উনপঞ্চাশ টাকা পিস এবং মিশরীয় ফাওমি আঠাশ উনত্রিশ টাকা পিস, সাদা ফাওমি সাতাশ আঠাশ টাকা পিস। তবে আমাদের এই মুরগির বাচ্চার আড়ত চ্যানেল থেকে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ফাওমি এক মাসেরগুলো একশো পঁচিশ টাকা পিস এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ পঞ্চাশ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন আমাদের কাছে
আজকে ব্রয়লার কাজী কোম্পানির রস বাচ্চা কেনাবেচা হচ্ছে বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা, ব্রুন লেয়ার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ব্রয়লার আমন কোম্পানির একান্ন থেকে বান্ন টাকা পিস এবং ব্রয়লার সিপি বান্ন থেকে তিপ্পান্ন টাকা পিস, ব্রুন লেয়ার সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা পিস, ব্রয়লার প্রভিটা তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা পিস, নারিশ ব্রয়লার বান্ন থেকে তিপ্পান্ন টাকা পিস, ব্রুন লেয়ার উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা, নাহার ব্রয়লার বান্ন থেকে তিপ্পান্ন টাকা পিস, ব্রুন লেয়ার উনপঞ্চাশ থেকে একান্ন টাকা। বি গেট এর ব্রয়লার কোম্পানির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে। ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, পিকিং স্টার একশো পনেরো থেকে একশো কুড়ি টাকা, কোয়েল একদিনের বাচ্চা নয় থেকে এগারো টাকা, কোয়েল এক মাসের তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন আমাদের কাছে
কমপক্ষে তিরিশ পিস নিতে হবে।
আজকে কেদারনাথ মুরগির বাচ্চা দাম আশি টাকা পিস এবং টার্কি এক মাসেরগুলো তিনশো পঞ্চাশ টাকা পিস। টার্কি একদিনের একশো আশি টাকা পিস। তিতির একদিনের একশো চল্লিশ টাকা পিস। তিতির এক মাসে তিনশো টাকা পিস। ব্রাহ্মা একদিনের একশো সত্তর টাকা পিস। ব্রাহ্মা এক মাসে চারশো টাকা পিস। পুলিশ ক্যাপ একদিনে দুশো আশি টাকা পিস। আসিল ফাইটার একদিনে দুশো আশি টাকা পিস। সিল্কি একদিনে দুশো আশি টাকা পিস। সকল খামারি ভাইদের সফলতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।